আমার এখন সূরাটার নাম মনে পড়ছে না। কোরআনে একটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ পড়ার সময়, নামাজ আদায়ের সময় তোমরা খুব জোরে পড়বে না অথবা খুব আস্তেও পড়বে না। আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে, একজন অমুসলিম ভাই প্রশ্ন করেছে যে তোমরা তাহলে জোহর আর আসরের নামাজ এভাবে পড়ো কেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 110 বলা হয়েছে নামাজ পড়ার সময় খুব জোরে পড়বে না, খুব আস্তেও না, মাঝারি আওয়াজে পড়বে। এখন জোহর আর আসরের নামাজ এমন কেন? কোরআনের এ আয়াতটা শুধু নামাজের সে অংশের কথা বলছে যেটা শব্দ করে পড়তে হবে, আর এটা আছে হাদিসে। খুব জোরে বা খুব আস্তে পড়বো না, সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে, এটা আছে সহিহ হাদিসে। হাদিস হলো পবিত্র কোরআনের কমেন্ট্রি। আপনি বলবেন আইডিয়াটা কোত্থেকে পেলেন জাকির ভাই? আমি বলবো আইডিয়া পেয়েছি হাদিস থেকে। হাদিস বলছে এই নামাজ শব্দ করে পড়বে, এই নামাজ নিঃশব্দে। কথাটা কি কোরআনে আছে? না, হাদিস কখনোই কোরআনের বিরুদ্ধে যাবে না। তবে দুই তিনটা অপশন থাকলে হাদিস নির্দিষ্ট করে দিতে পারে। তাহলে কোরআন যখন বলছে নামাজের সময় খুব জোরে বা খুব আস্তে পড়বে না, মাঝারি আওয়াজ করে পড়বে, এটা সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে। পরিষ্কার হয়েছে? আশা করি উত্তর।